আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning D X N. আপনারা দেখতেছেন এখানে চমৎকার চমৎকার প্রোডাক্ট, ডিএক্সএন কোম্পানির অগণিত প্রোডাক্ট রয়েছে। সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, স্পাইরুলিনা, এরকম বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট রয়েছে, শ্যাম্পু রয়েছে। আপনারা চাইলে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, বডি লোশন ইত্যাদি ব্যবহারের মাধ্যমে, শেয়ারিংয়ের মাধ্যমে আপনি একটা ইনকাম নিতে পারবেন, বিশ্বব্যাপী বিজনেস করতে পারবেন। এই ভিডিওটা যেনারা দেখবেন, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে বিজনেস করতে পারবেন সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বব্যাপী। Good morning D X N, good morning D X N. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএন প্ল্যাটফর্মের সাথেই থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সাতক্ষীরা ডিএক্সএন অফিস থেকে, ডি এক্স এন সাতক্ষীরা ডি এক্স এন সার্ভিস সেন্টার থেকে আপনারা পিবি সহ প্রোডাক্ট কানেক্ট করতে পারবেন। বর্তমানে আমি আছি আমার বাসায়, বাসার উপরে, বাসার ভিতরে, এই বাসার পাশেই আমার অফিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।